হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব সাইটিং মাছের ঝাল। তো মাছটাকে প্রথমে ভেজে নিলাম কড়াইতে, তারপরে তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে টমেটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব।
এরম করে।
দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে পরে মশলাটা দিয়ে দেবো, আদা জিরে বাটা, লঙ্কা বাটা আর দুটো রসুন দিয়েছিলাম। মাছের ঝাল করবো যেহেতু সাইটিং মাছ, তো এটা একটু রসুন বাটা দিলে ভালো লাগবে। ভালো করে দিয়ে কষিয়ে নিতে হবে, মশলাটা ভালো করে কষাতে হবে। তারপরে কষা হয়ে গেলে তো নুন হলুদ দেবো, নুন হলুদ দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। তারপর কষানো হয়ে গেলে জল দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ফুটে আসলে জলটা, তো তারপরে মাছটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো কেমন লাগলো একটু বলবে কমেন্ট করে। আমার তো সাইটিং মাছটা খুব ভালো লাগে। তো আজকের জন্য এইটুকুই, টাটা।
তেলাপিয়া মাছ হবে তা। উফ।